আমার বয়ফ্রেন্ডের সাথে আমার মানে কিছু প্রবলেম আছে, তো যেটা আমি আমার মিউজিক ভিডিওতে কাজ করতেও ভালো লাগে, আপনার নাটকে কাজ করতেও ভালো লাগে। আমি চেষ্টা করি ভালো করার আর কি। কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার বা কোনো কেউ জোর করে কাউকে ধর্ষণ করেছে, দেখা গেছে মিডিয়া কেন, মিডিয়ার বাইরেও কিন্তু অনেকেই ভালো খারাপ সবকিছু করছে। জায়েদ খান সুপারস্টার, কিসের সুপারস্টার? ও সুন্দর হয়েছে কোন দিক থেকে সুন্দর? আমাদের সুপারস্টার তো একমাত্র আমাদের বাংলাদেশের শাকিব খান। যারা ভাইরাল হতে চাচ্ছে বাজেভাবে, তারা একবারও চিন্তা করে না যে এটা সারা জীবনের ব্যাপার। ভাইরাল হলাম, সবাই আমাকে খারাপ মাইন্ডে দেখছে, খারাপ জানতেছে, মানে দেখেন এই একটাই আমাদের জীবন, এই জীবনটা চলে গেলে আর কখন ফিরে আসবে না। টাকা পয়সা দিয়ে তো সবকিছু হয় না, একটা মানুষ, মানুষের মান সম্মানটাই সব থেকে বড়। মানুষের ইচ্ছা কখনো মানুষকে দেখানো যায় না, হ্যাঁ বলা যায়। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আরো বেশি ভালো লাগছে শুটিং এ এসে। আজকে আমার একটা নাটকের শুট চলছিল, লোকেশনটা মানে অনেক ভালো, মানে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে সবার সাথে কাজ করে। আর বেশ কিছু কাজ আমি অলরেডি করেছি, মানে আজকে যেটা কাজ, গল্পটা মানে মোটামুটি ভালো, সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। এরকম কাজ আমি এর আগে কখনো করিনি, পুরোটা বলবো না, হালকা করে বলবো। আমার বয়ফ্রেন্ডের সাথে আমার মানে কিছু প্রবলেম আছে, তো যেটা আমি, যেটার জন্য আমি দরবেশের কাছে যাব, হ্যাঁ, তো এটা সমাধান করার জন্য আর কি, বা আরো আরো সবাই যাবে, এইটুকুই বললাম, আর বেশি কিছু বলবো না। মিডিয়াতে আসার মানে আমার কাজ করার বেশি দিন হয় নাই। আসলে দেখেন ভাই, আমি কখনোই ভাবিনি যে মানে আমি, আমার ছোটবেলায় কেউ কখনো জিজ্ঞেস করলে যে আপনি কি হতে চান, আমি বলতাম ডক্টর হতে চাই। সবাই তো সবকিছু হতে পারে না, তো ছোটবেলার একটা ইচ্ছা ছিল, এখন বড় হয়েছে, এখন অন্যরকম মানে ইচ্ছা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, তো আমার নাচ গান খুবই ভালো লাগে, অভিনয় দেখি, নাটক, এগুলো আমার খুবই ভালো লাগে। তো ওখান থেকেই ভাবলাম যে না, আমি, আমিও তো মানে সবাই যদি পারে আমি কেন পারবো না, দেখি আমি ট্রাই করি আর কি। হ্যাঁ, ওই ভালো লাগে থেকে আর কি আসে আর কি। আমি আমার ফার্স্ট কাজ হচ্ছে মাসুদ ভাই আর কি, তো ওনার মাধ্যমে আমি মিডিয়াতে পা রেখেছিলাম। নাটকে কাজ করেছি, মিউজিক ভিডিওতে কাজ করেছি, আর তারপরে করেছি কাজ, সব ডিরেক্টরের নাম মনে নেই। সত্য কথা বলতে কি ভাইয়া, কাজ তো কাজই, অভিনয় অভিনয়ের জায়গা, আর মিউজিক ভিডিও মিউজিক ভিডিওর জায়গা। আমার মিউজিক ভিডিওতে কাজ করতেও ভালো লাগে, আপনার নাটকে কাজ করতেও ভালো লাগে। আমি চেষ্টা করি ভালো করার আর কি। ফিল্মে আসলে দেখেন, ফিল্মে আমি ওইরকম মানে যোগ্যতা, আমার যোগ্যতা বলেন বা হচ্ছে একটা মানুষের যে একটা ইয়ে থাকে, ফিল্মে তো আপনার একদম কি বলে পরিপূর্ণভাবে মানে সব মানে অভিনয় করতে হয়, একদম নিখুঁত অভিনয়, যেটা আমি এখনো পর্যন্ত আমি আমি জানি না, এটা শিখতে আমার অনেক সময় লাগবে।
বলা যাবে?
হ্যাঁ, তো আসলে এখন মুভি নিয়ে ওরকম চিন্তা নেই। পনেরো কেজি ওজন কমিয়েছি। তারপর আপনার আমি আপনার নাচ শিখছি। তো আমি আমার মতো করে চেষ্টা করছি, দেখি কতটুকু কি করতে পারি। হ্যাঁ, আর দর্শক যদি আসলে আমাকে ওইভাবে পছন্দ করে, অ্যাকসেপ্ট করে, তাহলে তো মানে কথাই নেই আর কি। এখন সবকিছু দর্শকের উপরে যে আমাকে কিভাবে নেবে আর কি তারা। একটা কাজ করতে গেলে, হ্যাঁ, মানে মানে আমরা কেউই কিন্তু মানে আমরা মানে জন্মের পরে কিন্তু আমরা কেউ মানে আগে থেকে শিখে আসি না। সবাই আমরা মানে জন্মের পরেই আস্তে আস্তে সবার দেখা দেখি বা সবকিছু মানে শিখে যায়। সবাই যদি আমরা একসাথে ভালো অভিনয় করতে পারি তাহলে হয়তো আমরা আগাতে পারবো আর কি। ভাইয়া, সবকিছু উপযোগী কি মেয়েরা, আমরা মেয়েরা কোনো দিক থেকেই পিছিয়ে নেই। হুম, আমরা মেয়েরা সবকিছুই করছি। আমরা মেয়েরা মানে কি বলবো, ছেলেদের থেকে কিন্তু আমরা মেয়েরা কিন্তু অনেকটা এগিয়ে আছি। হ্যাঁ, আমরা মেয়েরা সবকিছুই আমরা চেষ্টা করলেই সবকিছু করতে পারি। হ্যাঁ, তো আসলে কি বলবো, আমরা চেষ্টা করলে পারি বা আমরা আমাদের চেষ্টা থাকা উচিত। আগ্রহ, চেষ্টা এটা করলেই হবে না, কাজটাও করতে হবে। ফ্যামিলি তো আসলে ওইভাবে প্রথমে ওইভাবেই করেনি। আমি যে প্রথম ফার্স্ট কাজ করেছি তখন ওইভাবে মানে রাজি হয়নি যে মিডিয়াতে আসলে মেয়ে মানুষ ছেলে মানুষ হলে কোনো কথা ছিল না, মেয়ে মানুষ হয়তো মানে মানে মিডিয়া জগৎ হয়তো মানে অনেকেই বলে না যে মিডিয়া জগৎটা খারাপ। একটা কথা কি ভাইয়া, আসলে কোনো আর্টিস্ট কখনো মানে বলতে পারবে না কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার বা কোনো কেউ জোর করে কাউকে ধর্ষণ করেছে। হ্যাঁ, তো আমার যেটা মনে হয় আমি নিজে থেকে বলছি, আর কেউ মানে মানে মাইন্ড করবেন না, কেউই মাইন্ড করবেন না, খারাপভাবে নেবেন না আমার কথা, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে দেখেন, আমরা আমরা যেটাই করি না কেন, ভালো করি খারাপ করি, সেটা কিন্তু আমাদের নিজেদের ইচ্ছায় করি। এটা আসলে আমরা মানে কেউ জোর করে করবে এটা কিছু না। হ্যাঁ, দেখা গেছে মিডিয়া কেন, মিডিয়ার বাইরেও কিন্তু অনেকেই ভালো খারাপ সবকিছু করছে, তাই না? এগুলো আসলে মানে অবান্তর কথা। নতুন যারা মিডিয়াতে আসতে চাচ্ছে তাদেরকে তাদের জন্য বলবো, প্রত্যেকটা মানুষই যে কাজটা করতে চায় সেটা হচ্ছে টার্গেটফুল করতে হবে। হ্যাঁ, কাজ করতে সে পিছিয়ে পিছিয়ে চলে যাবে, এটা এটা করা যাবে না। এখন মিডিয়া হোক বা মিডিয়ার বাইরে হোক, হ্যাঁ, প্রতিটা কাজই কঠিন, ছেলে হোক বা মেয়ে হোক, যে কোনো কাজ করতে গেলে কঠিন। এখানে ধৈর্য সহকারে যে কাজই করবে ধৈর্যটা আগে রাখতে হবে। তারা নতুন কাজ করছে, ভালো কাজ করছে, সবার কাজ দেখছি, <laughs> সবাই ভালো কাজ করছে এই আর কি। আর সবাই ভালো যাই করুক, ভালো কিছু করুক সামনে। আমার প্রিয় নায়ক মানে সাকিব ভাইয়া, <laughs> সাকিব খান। আর হচ্ছে শাবনূর আপু আর অপু বিশ্বাস, মানে এদের সাথে কম্পেয়ার করা যাবে না, কারোর সাথে কারো কম্পেয়ার করা যাবে না। কিন্তু মানে সবাই মোটামুটি আগেকার যত মানে নায়িকা ছিল না, এখনো আমার মনের মধ্যে গেঁথে আছে। মৌসুমী আপু বা আরো আরো যত মানে নায়িকা যারা মারা গেছে সিনিয়র, হুম, তাদের মানে অভিনয় আমি খুব সবারটাই পছন্দ করি, কিন্তু বিশেষ করে আমার দেখা হয়েছে শাবনূর আপুর মুভি আর হচ্ছে ওই অপু দিদির হচ্ছে মুভিগুলো বেশি দেখা হয়েছে, আমি পছন্দ করি ওনাদের মুভি।
Konaniranaganj, WhatsApp audio.
জাহেদ খান, জাহেদ খান কি মিন করছেন বুঝলাম না। No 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 no, Zahed Khan কিসের সুপারস্টার? ও হয়তো বা এখন হয়তো মানে এটা কি কথাবার্তা এইসব আসলে ফেসবুকে দেখি জাহেদ খান সুপারস্টার, কিসের সুপারস্টার? ও সুন্দর হয়েছে কোন দিক থেকে সুন্দর? আমাদের সুপারস্টার তো একমাত্র আমাদের বাংলাদেশের শাকিব খান, তাই না? শাকিব আগে সালমান শাহ ছিল, তারপরে সালমান শাহর পরে যে ইয়া ছিল কি বলে শাকিব ভাই আসছে, তো এখানে জাহেদ খান কিসের সুপারস্টার হবে? ও কি মানে মেয়েদেরকে নিয়ে আর কি ভাইরাল হয়েছে আর কি, মেয়ে মেয়েরা মেয়েরা নাকি পাগল এই আর কি।
আচ্ছা।
ওনারা ওনাকে আমি খুব একটা লাইক করি না। ভাইয়া ভাইরাল হবে না কেন, হোক। আমার কথা কি, এখন যেই সব নোংরামি চলছে ফেসবুকে, কি বলবো, মানে ফেসবুকে ঢুকলেই না মানে কিছু বলতে পারি না, আমি কাউকে কোনো আজে বাজে কোনো কমেন্ট করতে যাই না। কিন্তু একটা কি দেখেন, সবাই তো ভাত মাছ খায় তাই না, সবাই তো আর কেউ তো আর পাগল নয়, হ্যাঁ। তো ওরা মানে যারা ভাইরাল হতে চাচ্ছে বাজেভাবে, তারা একবারও চিন্তা করে না যে এটা সারা জীবনের ব্যাপার, মানুষকে কিভাবে প্রেজেন্ট, প্রেজেন্টেশনটা সব থেকে বড় ব্যাপার। আমি মানুষকে কিভাবে প্রেজেন্ট করতেছি সেটা সব থেকে বড় ব্যাপার। আমি খারাপভাবে মানুষকে মানুষের সামনে প্রেজেন্ট হচ্ছি, এটা মানুষ আমাকে খারাপ ভাবতেছে, হয়তো বা আমি ভাইরাল হচ্ছি, হয়তো বা আমাকে অনেক অনেক ভিউ হচ্ছে, অনেক অনেক মানুষ আমাকে দেখতেছে, ঠিক আছে, কিন্তু দেখতেছে কি মাইন্ডে দেখতেছে সেটাও তো একটা বড় ব্যাপার, তাই না? আসলে ভাইরাল হলেই তো না, ভাইরাল হলাম সবাই আমাকে খারাপ মাইন্ডে দেখছে, খারাপ জানতেছে, মানে দেখেন এই একটাই আমাদের জীবন, এই জীবনটা চলে গেলে আর কখন ফিরে আসবে না। এই জীবনে যদি মানুষের মানুষের কাছে খারাপভাবে নিজেকে প্রেজেন্ট করি তাহলে কি মানে কি থাকলো? মান সম্মান, তারপরে মানুষের একটা ভালোবাসা। আমাকে যদি খারাপই জানে আমি কিসের কি করতেছি, তাই না? টাকা পয়সা দিয়ে তো সবকিছু হয় না, একটা মানুষ মানুষের মান সম্মানটাই সব থেকে বড়। যদি মান সম্মানটা না থাকে তাহলে তো মানুষের পৃথিবীতে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যায়। আমাকে যদি মানুষ সম্মান না করে, খারাপ দৃষ্টিতে দেখে, তো এটা তো হলো না ভাইয়া। মানুষের ইচ্ছা কখনো মানুষকে দেখানো যায় না, হ্যাঁ বলা যায় কিন্তু দেখানো যায় না। কিন্তু আমার আগ্রহ ইচ্ছা সেটা একমাত্র আমি জানি যে আমার কতটুকু আছে, হ্যাঁ। কিন্তু আমার কাজ করার খুবই ইচ্ছা আছে যে আমি অনেক বেশি বেশি কাজ করব, ভালো ভালো কাজ করব, হ্যাঁ। এখন সবকিছু দর্শকের উপর, দর্শক আমাকে কিভাবে নেবে।
ডান্স শিখছি বা নিজেকে আমি তৈরি করার আমি চেষ্টা করছি। হ্যাঁ, তো সামনে ভালো ভালো কিছু করার ইচ্ছা আছে আমার। আর দর্শক যদি দোয়া করে বা আমাকে ভালোভাবে নেয় তাহলে তো মানে হয়ে গেল। রিসেন্টলি আমার একটা নাটক রিলিজ হয়েছে আপনার প্রবাসী বউ অত্যাচারী, হ্যাঁ, তো ওইটা দর্শক আমাকে ভালোভাবে গ্রহণ করেছে। অলরেডি তিন দিনে আপনার সম্ভবত পঁচিশ হাজার ইয়ে হয়েছে, ভিউ হয়েছে। আর আশা করি ভালো কিছু কাজ মানে সামনে করছি। দর্শকের বিষয়ে এটাই বলবো যে দর্শকের আন্তরিকতা, ভালোবাসা, দোয়া আমি চাই।